মধ্যে বেশ অনেক দিন ধরে একটা ইচ্ছে ছিল যেটা আমি কালকে পূরণ করেছি। কি ইচ্ছে পূরণ করলাম সমস্ত কিছুই থাকছে আজকের এই vlog। সারাটা বছর যায়, নিজের কিন্তু যত্ন নেওয়ার একদমই সময় হয় না। এই বছরে একটা দিন আমাদের দুর্গাপূজার সময় কিন্তু আমরা প্রত্যেকটাই মেয়ে বউরা কিন্তু নিজেকে সুন্দর করে সাজিয়ে তুলি, কি তাই তো? হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে কি বলবো বলো। দেখো ঘড়িতে কটা বাজছে, ঘড়িতে বাজছে 11:15টার মতো। আর এত রাত্রে আমি বেরিয়েছি পার্লারে নিজেকে একটু চেঞ্জ করব বলে। তো কিভাবে কি করছি না করছি নিজের লুকটাই পুরোটাই আমি আজকে চেঞ্জ করব, তো সেজন্য এত রাত্রে আজকে বেরিয়েছি। দেখো সত্যি কথা বলতে দিনের বেলায় কিন্তু আমার একদমই সময় হয় না, যেহেতু দিনের বেলা আমার হাজারো কাজ থাকে সেজন্য কিন্তু দিনের বেলা সময় হয় না। আর 2-3 ঘন্টা বসে থেকে আমি পার্লারে ওরকম কোনো ধৈর্য শক্তি আমার নেই যে 2-3 ঘন্টা বসে পার্লারে থেকে তারপর নিজের একটু যত্ন নিয়ে তারপর চলে আসব।
পূজার সময়
প্রত্যেকটা পার্লারে প্রত্যেকটা সেলুনেই কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, সেজন্য আজকে আমি কিন্তু মেয়েকে নিইনি, যেহেতু এত রাত্রে আর কত রাত হবে সেটা আমি জানি না, সেজন্য মেয়েকে খাইয়ে একদম রেডি করে চলে এসেছিলাম। কোথায় বলো তো? তোমরা কিন্তু এর আগেও আমার অনেক ভিডিওতে দেখেছো এই পার্লারে। তো আমি এসেছিলাম লুকস ফ্যামিলি সেলুনে। তো যাই হোক, আমি এসেছিলাম যে শিপ্রার কাছে, ওর কাছে কিন্তু আমি আমার থ্রেডিং, চুল, হেয়ার কাটিং সমস্ত কিছুই কিন্তু করি। আর আমি এরকম সময় এসেছিলাম, আসার সঙ্গে সঙ্গেই দেখি যাই হোক একটু ভিড়টা কম আছে। তো আমি এরকমটাই চেয়েছিলাম যেন ভিড় না থাকে। তো এখানে আমাকে বলা হচ্ছিল যে, বা আমি বলছিলাম কি হেয়ার কাট করলে আমার চুলে ভালো লাগবে বা আমাকে ভালো লাগবে, সুন্দর লাগবে। আর এবছরে আমার একটা নতুন ইচ্ছে হয়েছে, বা বেশ অনেক দিন ধরেই তোমরা বলতে পারো এই ইচ্ছেটা, আমি করব হেয়ার কালার, ঠিক আছে? তো এখানে কালারগুলো আমি দেখছিলাম আর ভাবছিলাম এরকম কালার করলে আমার চুলে বা আমার হেয়ারে কেমন লাগবে, বলো তো কেমন লাগবে, তোমরা একটু কমেন্ট করে জানাও তো। দেখো আমাদের তো অনেক কিছু ইচ্ছে করে, কিন্তু মাঝে মধ্যে আবার ইচ্ছেগুলো কোথায় যেন চলে যায়, সেটা আবার নতুন করে চলে আসে। বেশ অনেক দিন আগে ইচ্ছেটা হয়েছিল যে হেয়ার কালার করব, তারপরে মাঝখানে ছিল না, তারপর আবার এই যে দেখো ইচ্ছে হয়েছে যে হেয়ারটা কালার করব।
ঘড়িতে
তোমরা একবার টাইমটা দেখতে পাচ্ছ 11:30 বাজছে, রাত্রি বাজছে 12:30। তখনও দেখো আমার এই সমস্ত হয়েই যাচ্ছে। হেয়ার কাট হয়ে গেছে, এখন শুধু কালারটা করছে। কালারটা করতেও মোটামুটি আমার সময় লেগেছে। মনের মধ্যে একটা টেনশন হচ্ছে জানো তো, যে প্রথমবার এরকম একটা কালার করছি, মুখে মানাবে কি না বা দেখতে কেমন লাগবে। দেখো তোমরা একবার টাইমটা দেখো। আর এদিকে আমি যেহেতু না খেয়ে গেছিলাম, খিদেও পেয়ে গেছিলো আর ঘুমও পেয়ে গেছিলো। তো যাই হোক, খিদের কথা ভাবতে ভাবতে পরে শিপ্রা দেখলাম আমার, দেখো সবাইকেই কিন্তু ওখানে আমরা যারা যারা ছিলাম সবাই কিন্তু এত রাত্রে আমরা এই যে চা বিস্কিট আর এই যে নিমকি সবাই কিন্তু আমরা শেয়ার করে খেয়ে নিয়েছি। তো যাই হোক, এই ব্যাপারটা আমার ভীষণ ভালো লেগেছে।
আর ওই
পার্লারে গেলে না সত্যি আমার মনটা একটু অন্যরকম থাকে, ওর সঙ্গে কথা বলে মিশে সত্যি ভীষণ ভালো লাগে। আর ও টোটালি একটু অন্যরকম, ভীষণ মিশুকে আর ভীষণ মানে ফ্রি মাইন্ড তোমরা বলতে পারো।
তো সবাই মিলে এত রাত্রে আমরা এই চা বিস্কুট এগুলো শেয়ার করে খাচ্ছিলাম, তো ভালো লাগছিল ব্যাপারটা, আমার ভীষণ ভালো লেগেছে যে যাই হোক এত রাত্রে এত কষ্ট করে আমাদের জন্য এই চাটা বানিয়েছে। ওয়াও, জাস্ট দেখতে পাচ্ছ তোমরা একবার ফাইনাল লুকটা দেখো কতটা সুন্দর লাগছে। আমি কিছু বলবো না, তোমরা একবার জাস্ট বলে আমাকে কমেন্ট করবে যে কেমন লাগছে। সত্যি আমার তো অনেক অনেক ভালো লাগছিল। সত্যি যে টেনশনটা আমার মধ্যে ছিল সেটা এখন আর নেই।
এই যে ম্যাডাম আসেন, আমার লুক তো পুরো চেঞ্জ, আমার বর এবার চিনবে না আমাকে, বলবে
সবাইকে টাটা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দুর্গাপূজা অনেক অনেক আনন্দ করো।
অনেক মজা,
আর ওকে কেমন লাগছে হেয়ার কাট কালার করে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো টাটা,
অনেক সুন্দর হয়েছে, অনেক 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 thank you এত এত সুন্দর করার জন্য।
thank you, তোমাকে অনেক অনেক ভালোবাসা। চলো tata.
Tata, good night.
আমি
Good morning সবাইকে। দেখো কালকে তো তোমাদের বলাই হয়নি যে কেমন লাগছে, তো এখন বরের থেকে শুনবো বর কি বলে এরকম চুলের কাটিং কালার দেখে। নাও বলো কেমন লাগছে?
ভালোই লাগছে।
কালকে রাত্রিবেলা আসছিলাম, তখন ও টেরই পাইনি যে আমি এরকম চুলে কালার করছি বা চুল কাটছি এটা জানি, কিন্তু চুলের কালার করছি জানি না, তো টের পাইনি, তো পরে বললাম। আর চুলের কালারটা এখন ঘরে ঠিক বোঝা যাচ্ছে না, পরে বোঝা যাবে না।
বাইরে দূরে।
ভালো লাগতেছে,
হ্যাঁ,
ভালো লাগতেছে একটু, মানে দেখে হাসতেছিল। আর ও এখনো দেখো এরকমই আছে, আজকে দাড়ি টাড়ি কাটবে, ও একটু ফ্রেশ হবে, তাই না? আর শরীর কেমন?
সে মোটামুটি ঠিক আছে।
মোটামুটি ঠিক আছে। তো চলো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাইকে গুড মর্নিং।